খাওয়া দাওয়া শেষ করে রাত্রে ঘুমাবো, কিন্তু প্রহর শেষ হবে, কিন্তু হয়তো আমার নিদ্রা শেষ হবে না। তখনই মসজিদের মাইকে এলান হবে, প্রচার হবে যে আমি আমি নামক শব্দটা অথবা বেলায়েত হোসেন বাসেত নামক ব্যক্তিটি ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দেখেন আমাদের মৃত্যু কতই না সহজ। আপনি রাত্রে ঘুমাচ্ছেন, সকালে আপনি নেই, অথবা কিঞ্চিত পরিমাণে ক্ষুদ্র মুহূর্তের জন্য আপনি নেই। তখন ভাবেন দুনিয়াটা কেমন থাকবে, তখন আপনি বিহীন এই দুনিয়া কেমন চলবে। যেটা চলবে, যেটা থাকবে সেটা হচ্ছে আপনার কৃতকর্ম। যেটা থাকবে অথবা যেটা পৃথিবীতে রয়ে যাবে সেটা হচ্ছে আমার কর্ম। সেটা যদি খারাপ হয় মানুষ বলবে আলহামদুলিল্লাহ, যে লোকটা প্রচণ্ড পরিমাণে ভয়াবহ পরিমাণে খারাপ ছিল, মরে গেছে, এই জাতি তার কুকর্ম থেকে বেঁচে গেছে। আর আপনি যদি এই এই জাতির জন্য ভালো কিছু অথবা আপনার সমাজের জন্য, আপনি আপনার ব্যক্তির জন্য, আপনি আপনার পারিবারিক জন্য ভালো কিছু করে যান, সেটা অবশ্যই বলবে যাক লোকটি যথেষ্ট পরিমাণে ভালো ছিল, লোকটি যথেষ্ট পরিমাণে ভালো কাজ করেছে, আল্লাহ পাক তাকে ক্ষমা করে দিয়ে জান্নাতের বাসিন্দা হিসেবে কবুল করুক। তবে আপনাকে এটাও মানতে হবে, মানুষ আসলে ভালো সবার কাছে ভালো থাকে না, আবার সবার কাছে খারাপও থাকে না। মানুষের ভালো খারাপ মিলেই তার জীবন। মানুষ সবার ভালো করতে পারবে না, আবার সবার খারাপও করতে পারবে না। তবে আপনি যদি পার্সেন্টেজ অথবা প্রায়োরিটির দিক থেকে চিন্তা করেন, আপনি কতটুকু মানুষ হিসেবে ভালো ছিলেন, আপনি কতটুকু মানুষ হিসেবে খারাপ ছিলেন, এটার উপর ভিত্তি করে আপনাকে মানুষ আলহামদুলিল্লাহ অথবা ইন্নালিল্লাহ বলবে। অতএব আপনার এই জীবন আপনি যখন রেখে যাবেন, আপনার অর্থ আপনার পরিবার ভোগ করবে, কিন্তু আপনার কৃতকর্মের ফল আপনাকেই ভোগ করতে হবে নিচে গিয়ে, অর্থাৎ যেটা পরকাল, ইহকাল পরকাল আপনাকে দুইটাই ভোগ করতে হবে। আপনি চলে যাওয়ার পরে এই ধরাধামে যেটা রয়ে যাবে সেটা হচ্ছে আপনার কৃতকর্ম। আপনার কৃতকর্মের জন্য প্রত্যেকটা মানুষ থুতু নিক্ষেপ করবে, অথবা প্রত্যেকটা মানুষ আপনার কৃতকর্মের জন্য আপনার সুবাস চড়াবে, সেটা আমি, আপনি, আমরা সবাই। অতএব আমরা যখন চলেই যাব, আমাদেরকে ভালো কাজ করার এবং কি ভালো কাজের সঙ্গে থাকার, সৎকে সৎ বলার, ন্যায়কে ন্যায় বলার এর এই হিম্মতটা যাতে আমরা রাখি। আপনি যদি সৎকে সৎ বলার হিম্মত রাখতে পারেন অথবা মিথ্যাকে মিথ্যা বলার যদি সাহস রাখতে পারেন, তাহলে আপনি একজন প্রকৃত মানুষ। তাহলেই আপনি একজন প্রকৃত মানুষ। হয়তো আপনি সাময়িকভাবে কারো কাছে খুব বেশি খারাপ হবেন, অথবা সাময়িকভাবে খুব বেশি কারো কাছে ভালো হবেন, কিন্তু দিন শেষে আপনি যদি সৎকে সৎ, বুকে সাহস রেখে সৎকে সৎ, মিথ্যাকে মিথ্যা বলতে পারেন, তাহলে আপনি সফল। তাহলে আপনি ব্যক্তি হিসেবে সফল হবেন, আপনি মানুষ হিসেবে সফল থাকতে পারবেন। ধন্যবাদ।